আজ তো মুরগি বসাই দিছি, ঠিক আছে।
ওকে,
মুরগির কাজটা দেখেন কত সুন্দর ভাই, কালার আছে চমৎকার দেখছেন। এগুলা কিন্তু ভাই টেম্পার গ্লাস, টেম্পার গ্লাস ভাঙার কোনো চান্স নাই।
ওরে ভাই,
প্রত্যেকটা ওভেনে ভাই টেম্পার গ্লাস, ঠিক আছে। ভয় পাওয়ার কিছু নাই ভাই, ভয় পাওয়ার কিছু নাই, কল্পনার বাইরে।
এইভাবে বাড়িতেও ভাঙবে না। আচ্ছা
আজকে যে ওভেনগুলো দেখাবো আগে কেউ দেখাইতে পারবে না, আজকে এই প্রথম দেখাচ্ছি আমি।
বাবু ভাই, এমন কোনো ওভেন আছে যেটা দিয়ে সব কিছু করা যায়?
আজকে এমন ওভেন রাখছি, আল্লাহর দিনে যত রকম কাজ আছে সব ধরনের কাজ করা যাবে, সব করা যাবে।
সব করা যাবে,
আপনি খাবার গরম করতে পারবেন, কেক করতে পারবেন, পুডিং করতে পারবেন, পিৎজা করতে পারবেন, মুরগি গ্রিল করতে পারবেন, আস্তা ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, যত রকম কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন, এ থেকে জেড।
সব করা যাবে, মাল্টিফাংশনাল। আচ্ছা, তাহলে আমরা শুরু করি, কোনটা দিয়ে দেখাবেন?
যে ভাই আগে সর্বপ্রথম 45টা দেখাই ভাই, রাজা বাদশা যেটা আর কি, ঠিক আছে।
45 litre।
Multi function air fry oven ভাই, প্রত্যেকটার মধ্যে দেখেন কি কি কাজ করা যাবে।
হ্যাঁ,
কেক করতে পারবেন, পুডিং করতে পারবেন, ফিশ গ্রিল করতে পারবেন, যত রকম বারবিকিউ আছে সব করতে পারবেন। আজ তো মানে মুরগি গ্রিল করতে পারবেন, পিৎজা করতে পারবেন, কেক করতে পারবেন, বিস্কিট করতে পারবেন, যত রকম কাজ আছে সব ধরনের কাজ করবেন ভাই।
সব করা যাবে। আচ্ছা,
মেন কাজ মানুষে খালি বলে কি জানেন, খালি ভাই ইলেকট্রিক ওভেনে কি কি কাজ করা যায়। আরে ভাই খাবার গরম সহ করা যায়, খাবার গরম করবেন, আমি তো বলেই দিচ্ছি খাবার গরম 5 বছর গ্যারান্টি থাকবে, 10 বছর ওয়ারেন্টি থাকবে, দাম থাকবে দামাকা।
খাবার গরমও করা যায়,
প্রত্যেকটা ওভেনের মধ্যে কিন্তু 5 থেকে 7 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, ঠিক আছে।
দাম থাকবে। আচ্ছা আচ্ছা,
কল্পনার বাইরে দাম থাকবে। এটার ভিতরে আপনার 35 ওভেনে কি কি থাকবে দেখেন খেয়াল করে।
হ্যাঁ দেখি।
এটা ভাই আমি ওভেনের কাজটা করতেছি, দেখেন আজ তো মুরগি বসাই দিছি, ঠিক আছে।
ওকে,
মুরগির কাজটা দেখেন কত সুন্দর ভাই, কালার আছে চমৎকার দেখছেন, অমায়িক একটা কালার আসতেছে, ঠিক আছে।
অনেক সুন্দর।
এটা আমি বসাই দিলাম।
আচ্ছা,
আর প্রত্যেকটা ওভেনে কিন্তু ভাই ডাবল ডোর, এগুলা কিন্তু ভাই টেম্পার গ্লাস, টেম্পার গ্লাস ভাঙার কোনো চান্স নাই।
ওরে ভাই,
প্রত্যেকটা ওভেনে ভাই টেম্পার গ্লাস, ঠিক আছে। ভয় পাওয়ার কিছু নাই ভাই, ভয় পাওয়ার কিছু নাই, কল্পনার বাইরে।
এইভাবে বাড়িতেও ভাঙবে না। আচ্ছা,
আজকে যে ওভেনগুলো দেখাবো আগে কেউ দেখাইতে পারবে না, আজকে এই প্রথম দেখাচ্ছি আমি, ঠিক আছে।
ওকে,
দেখেন খেয়াল করে এটার ভিতরে ভাই কি কি থাকবে সেটা আমি দেখাই দিই। যে 4টা কয়েল থাকবে, ফ্যান থাকবে, লাইট থাকবে, সবই থাকবে। আর এই প্রত্যেকটা ওভেন চালানোর সিস্টেম আমি দেখাই দিই।
সবই থাকবে। হ্যাঁ, ফাংশনটা একটু দেখাই দিন।
এটা হচ্ছে আপনার কয়েলের ফাংশন, এটা কিন্তু কয়েলের ফাংশন।
ওকে
কতটুকু কয়েল টেম্পারেচার কাজ করবে না, 100, 150, 200, 250।
ওকে,
এরপর কিন্তু এটা কয়েলের ফাংশন, এটা হলো উপরে কয়েল, এটা নিচের কয়েল, উপর নিচ 4টা কয়েলে এই যে এই কারণে 4টা কয়েলের ফাংশন দিয়ে দিছি।
নিচের কয়েল, চারটা কয়েলই ওখানে আছে। ওকে, তারপরে?
আর এখন আমি গ্রিলে কাজ করতেছি, এখানে অফ থাকবে, এরকম ফ্যান থাকবে। আমরা কে কে কাজ করবো যখন ফুল কালারটা আসার জন্য ফ্যানটা ছাড়িয়ে দিবেন।
আচ্ছা
পরে গ্রিলে কাজ করবো যখন আস্ত মুরগি গ্রিল করবো তখন গ্রিলে ফাংশন দিবেন। আর দু চিন্তা করেন আরো সুন্দর কালার আনবো, সেক্ষেত্রে গ্রিল সহ নিচে একবার দুইটাতে দিয়ে দিবেন।
ভাই, টাইমার নাই?
টাইমার আছে ভাই, এটা কিন্তু সবগুলো তো অটো অফ হয়ে যাবে ভাই। এই দেখেন আমি এরকম, হ্যাঁ আমি এখন গ্রিলে কাজ করছি, 20 মিনিট সময় দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
20 মিনিট পরে এরকম অটো অফ হয়ে যাবে।
অটো অফ হয়ে যাবে।
জি ভাইয়া, এই ওভেনটার ভিতরে কি কি থাকবে সেগুলো আমি দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা দেখি।
অন্য কোনো ওভেনে পাবেন না, আজকে কিন্তু এই ওভেনগুলোতে পাবেন। বাচ্চারা ভাই ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, পাপন ভাজা, ফুচকা ভাজা, যত রকম কাজ আছে সব ধরনের খাইতে চাই কিন্তু ভাইয়া তেল ছাড়া, ঠিক আছে।
ওকে, তেল ছাড়া।
এগুলো তো করতে পারবেন এটার ভিতরে দিয়া, জাস্ট এখানে দিয়ে এখানে বসাই দিবেন, লক করে দিয়ে খালি ভিতরে বসাই দিবেন, এটা কিন্তু ঘুরবে, ঠিক আছে।
আচ্ছা, এরকম লক করে দিয়ে ঘুরবে।
ঘুরে ঘুরে কিন্তু সুন্দর মতো হবে, কিচ্ছু লাগবে না, এক ফোঁটা তেল লাগবে না ভাই, সব ধরনের তেল ছাড়া ফ্রাই করবেন।
কোনো তেল মেল কিচ্ছু লাগবে না। আচ্ছা
আরেকটা ভাই আস্ত মাছ করার জন্য কিন্তু একটা নেট থাকবে ভাইয়া, আজীবন গ্যারান্টি জঙ্কালো ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, বড় সাইজের মাছগুলা
বড় সাইজের মাছ যেটা আস্ত মানে 5 কেজি ওজনের কোরাল মাছ দিলেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাইয়া, ঠিক আছে।
আজ জীবন গ্যারান্টি। ওকে,
এটার সাথে পাশাপাশি কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সহ থাকবে ভাইয়া প্রত্যেকটার মধ্যে কিন্তু। হ্যাঁ,
আচ্ছা, ব্র্যান্ডটা হচ্ছে miyako।
মিয়াকোটা সুনামধনের ভাই, মডেলটা হচ্ছে এটা আপনি দেখেন 450 RCL, ঠিক আছে, এই মডেল লেগে সার্চ দিলে ভাই অনেক মানে দেখবেন যে 17-18 হাজার টাকা প্রাইস থাকবে, আজকে কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকবে।
আমরা এই যে মডেলটাও দেখাই দিই। আচ্ছা, আজকে ডিসকাউন্ট থাকবে, তো পুরো ভিডিওটা দেখেন তাহলে ডিসকাউন্ট প্রাইসটা জানতে পারবেন।
জি ভাইয়া, এই অ্যাক্সেসগুলো দেখালাম না, এছাড়া এখন যে অ্যাক্সেসগুলো দেখা দিয়েছি এই ওভেনেতে কি কি থাকবে সেটা দেখাই দিই দুইটাতে ভিতরে।
হ্যাঁ দেখাই দিই।
এখন থাকবে আপনি দেখেন খেয়াল করে, এটার ভিতরে কিন্তু একটা নন স্টিক ট্রে থাকবে, এটা গরম গ্রিল যে হচ্ছে এটা একটা গরম স্টিক বের করার জন্য স্টিক থাকবে, আর গরম ট্রেটা ধরার জন্য ভাইয়া এরকম একটা স্টিক থাকবে, আর আস্ত মাছ করার জন্য একটা বা পিৎজা করার জন্য একটা নেট থাকবে।
ট্রে থাকবে, হ্যাঁ বের করার জন্য এরকম একটা থাকবে। বাচ্চা,
জি ভাইয়া, এটা একটা নেট থাকবে, ঠিক আছে। এরকম জিনিসগুলো আপনারা এটাতে থাকবে, এটাতেও থাকবে, এটাতেও থাকবে, পাশাপাশি কিন্তু আস্ত যে মুরগি হচ্ছে এরকম একটা গ্রিল থাকবে ভাই। এটা কিন্তু অনেক জায়গা ভাইয়া দুইটা মুরগি একসাথে বসাতে পারবেন 55 এবং 52-তে, ঠিক আছে।
আচ্ছা দুইটা একসাথে। আচ্ছা, তার মানে এইটা হচ্ছে আপনার 55 লিটার।
যেটা 55 এটা ইনভার্টার টেকনোলজি ভাইয়া, দেখেন ইনভার্টার লেখা আছে ভাইয়া, আমার মুখে কথা না।
ও ইনভার্টার টেকনোলজি,
জি ভাইয়া, এটা কারেন্ট এরকম, আর এটা আল্লাহর দুনিয়া যত রকম কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন। এটা কিন্তু ভাই ডিজিটাল ওভেন, এটা চালানোর সিস্টেমটা দেখাই দিয়ে অনেকে চালার ই হয়।
digital oven. আচ্ছা একটু দেখি, এই যে ডিজিটাল,
দেখেন আপনি যে খেয়াল করে যে যে কাজটা করবেন ওইটা কিন্তু বাতির লাভ পারবে, ঠিক আছে। এখন আমি গ্রিলে কাজ করতেছি, সেটা গ্রিলেটা কিন্তু আমি লাইনে দিয়ে দিছি, দিয়ে খালি এখানে স্টার্ট দিয়ে দিব, অটো টাইম নিয়ে নেবে, আপনার টাইম দিতে হবে না ভাইয়া, অটো নিয়ে নেবে, যে কাজ করবেন ওইটা অটো টাইম নিয়ে নেবে।
আচ্ছা অটোমেটিক, বাহ, অটো নিয়ে নেবে।
এটা ডিজিটাল ওভেন। আমার বাতি দরকার লাগলে এখানে খালি বাতিতে লাইন সুইচ দিয়ে দেবেন, ফ্যান বাতি দুইটা কিন্তু এখন চলতেছে ভিতরে, দেখেন খেয়াল করে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা এই যে বাতি জ্বলে গেছে, এই যে দেখেন বাতি জ্বলতেছে।
হ্যাঁ বাতি জ্বলতেছে।
এইটাতে ভাই দুইটা একসাথে গ্রিল করা যাবে। আর হচ্ছে আপনার এটা কয়েল কয়টা বললেন?
এটা ভাই এটা কয়েল হচ্ছে 4টা কয়েল, এটা 4টা, এটাও 4টা কয়েল।
এটাও চারটা।
জি ভাইয়া, আরেকটা মডেল হচ্ছে এই যে অ্যালপিনা, এটা 6 কয়েলের হবেন, 52 লিটার, এটা সবচেয়ে ভাইরাল ছিল আগে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু 6 কয়েলের হবেন, দেখেন খেয়াল করে 6টা কয়েল, একটা দুইটা তিনটা, ঠিক আছে।
এই যে তিনটা,
আরো কিন্তু উপর আছে আরো তিনটা, দেখেন খেয়াল করে তিনটা, মানে মোট কয়েল হলো 6টা।
এই যে দেখেন
এটা কিন্তু ভিতরে কিন্তু মার্বেল কোটিং করা ভাইয়া।
মার্বেল কোটিং, একটু দেখাই দিই।
হ্যাঁ এই যে মার্বেল কোটিং করা, এই যে ভাইয়া দেখেন মার্বেল কোটিং করা, দেখছেন মার্বেল জায়গা কিন্তু অনেক জায়গা এটাতে।
এই যে দেখেন
চালানো সিস্টেম ওইটাতে যেরকম দেখাইছি এটার মধ্যে একই সিস্টেম।
একই সিস্টেম।
কারো যদি বুঝতে সমস্যা হয় আমাদেরকে ইমেল হোয়াটসঅ্যাপে কল দেবেন, ভিডিও কল দেবেন, আমরা দেখাই দেবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটা কিন্তু 52 লিটার সাইজ, বক্সটা কিন্তু হবে এটা ভাইয়া।
আচ্ছা
আর যে অ্যাক্সেসরিজগুলো দেখাইলাম, এই যে গ্রিলটা শুরু, এই গ্রিলেরটা শুরু করে আর এই অ্যাক্সেসরিজগুলো সবগুলোতে থাকবে কিন্তু এই 52তেও, ঠিক আছে।
এই অ্যাক্সেসরিজ গুলো তো পাবেই। আচ্ছা 52তেও থাকবে।
জি, আর এটা প্রাইস কিন্তু ভাই ধামাকা থাকবে, 5 বছরের গ্যারান্টি আর 10 বছর ওয়ারেন্টি, ঠিক আছে।
আচ্ছা 5 বছরের গ্যারান্টি আর হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি পাবেন।
জি
আর প্রত্যেকটাই miyako ব্র্যান্ডের। আমরা এই যে আপনার এখানে মডেল নাম্বার দেখাই দিছি, এইখানে বক্সের পিক দেখাই দিছি, আপনারা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে।
হ্যাঁ
আর দোকানে আসার অ্যাড্রেস তো দিয়েই দিব।
জি জি, আপনার দোকানে আসার অ্যাড্রেস সরাসরি কেউ আসতে চাইলে ঠিকানা আসতে পারবেন, বাবু কুকারিস অ্যান্ড বেকিং কর্নার, দোকান নাম্বার 60, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স 20 আছে, এই বিল্ডিং এর নিচতলা 60 নম্বর দোকান।
ওকে।
এগুলো কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ কাছে, মাঝখান নাম্বারটা শুধু বিকাশ করা, প্রত্যেকটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আমাদেরকে ভিডিও কল দিবেন, কথা বলবেন, তারপর অর্ডার করবেন। ভাই আমাদের বিল্ডিংটা কিন্তু বিশাল বড়, নেটে একটু সমস্যা আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে অতি সহজে আমাদের পাবেন, ঠিক আছে।
আচ্ছা এখন ভাই ধামাকা প্রাইস দিয়ে শুরু করছিলেন, এখন প্রাইসটা কততে রাখবেন আজকের জন্য?
প্রাইসটা ধামাকা থাকবে ভাই, কল্পনার বাইরে দেখেন। এছাড়া কিন্তু আরো অন্য অন্য বড় বড় ওভেনও যদি চান আমাদের কাছে আছে, 60 litre, 70 litre, 100 litre, all size. আপনি যেটা মন চায় স্ক্রিনে ছবি দিলেই হবে, আর কোনো কথা বলতে হবে না।
আচ্ছা আমরা শুধুমাত্র আজকে অফারের প্রোডাক্টগুলোই দেখাইতেছি, এর বাইরেও আপনারা সব সাইজের ওভেন কিন্তু এখানে পাবেন।
জি
মাইক
ভাই, এটা পাগলা ঘন্টি অফার থাকবে আজকে, পাগলা ঘন্টি অফার থাকবে, যেটাই নেবেন দাম থাকবে মাত্র 10,000,
পাগলা কোনটি?
এই 45 লিটার বা
45 10,000, 55 10,000, 52 10,000, একই দাম।
একই দাম,
আজকে পাগলা গুন্টি অফার থাকবো।
ওয়ারেন্টিও একই।
ওয়ারেন্টি ওকে 5 বছরের গ্যারান্টি আর 10 বছরের ওয়ারেন্টি, ঠিক আছে?
বাহ, দেখেন
যার যেটা লাগবে খালি গেট করে নিয়ে নেবেন, স্ক্রিনশটে ছবি দিলে হবে, আর কিছু না।
আজকে কিন্তু একদম ধামাকাই দিয়ে দিছে, শুরু থেকে যেভাবে বলে আসছিল।
জি ভাইয়া, আমি এটা সাইজটা বলে দিই, এটা 55 লিটার, ডিজিটাল হলো এটা সরি 45 লিটার এটা, আর এটা হচ্ছে ডিজিটাল হলো 55 লিটার, আর এটা এলপি না 52 লিটার।
এটা 45, হ্যাঁ 55 লিটার, 52 লিটার, যার যেটা মনে চায় 10,000 টাকা।
জি জি, মাত্র 10,000 টাকা।
আর অর্ডার করার সিস্টেমটা?
অর্ডার কাছে 500 টাকার বেতন, বাকি টাকা দেবেন, মাল হাতে যাবে তারপরে, এরা কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, আর যারা ঢাকার মধ্যে নিবে?
ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না,
আচ্ছা, আর যারা দোকানে আসবেন তারা এরকম দেখে শুনে ইচ্ছা মতো নিতে পারবে।
নিতে পারবেন।
এর বাইরেও কি আপনারা বেকিং আইটেমের অন্যান্য প্রোডাক্ট সেল করেন কিনা?
এ থেকে জেড পাবেন, আপনার যা মনে চায়, কিচেন অ্যাক্সেসরিজ থেকে শুরু করে ডিনার সেট, গ্যাসের চুলা, যা মনে চায় সবই আমাদের কাছে পাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কুকারিস আইটেম অনেক কিছুই কিন্তু পাবেন।
ইলেকট্রিক যত রকম প্রোডাক্ট চান, rice cooker, blender, pressure cooker, চুলা, ওভেন, যা চান আমরা সবই আমার কাছে আছে।
আচ্ছা, আর হচ্ছে যারা নতুন এই যে ব্যবসা শুরু করতে চায় কেকের বিজনেস, তারা কিন্তু আপনাকে ফোন করবে কিংবা নক করবে যে সে কিভাবে শুরু করবে আর কি কি প্রোডাক্ট আপনার কাছে পাবে।
হ্যাঁ জি, সব ধরনের প্রোডাক্ট পাবে ভাই, যা দরকার
আচ্ছা, তো রিজনেবল প্রাইসে কেনার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন Babu crockeries and baking corner.
সব সময় আপনি কম দামে পাবেন, এটা আত্মবিশ্বাস রাখবেন।
আচ্ছা, যারা নতুন শুরু করবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আসলে শুরু করতে গেলে একটু সবাই চায় বাজেট ফ্রেন্ডলি কেনার জন্য, যে আমার হয়তো 10 টাকা কম লাগলে আমার ইনভেস্ট একটু কম লাগে।
জি জি,
তো এই ধরনের মাইন্ডে যারা আছেন তারা দ্রুত যোগাযোগ করবেন বাবু কোকারিজে, আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করা হবে।
অফারটা কিন্তু সীমিত থাকবে ভাইয়া, মাত্র 3 থেকে 4 দিনে থাকবে।
আচ্ছা, অফার সীমিত। আচ্ছা, ওকে, ভিডিওটা আপলোডের পরে 3 থেকে 4 দিন পর্যন্ত অফারটা পাবেন। তো এই হচ্ছে আমাদের ভিডিও, সবাই শেয়ার করবেন, ভালো থাকবেন।